রাজ্যে জারি হয়েছে বার্ড ফ্লু সতর্ক, এই রাজ্যে কতটা প্রভাব পড়তে পারে?
দেখুন, এই রাজ্যে এখনো পর্যন্ত এরকম কোনো ধরনের আমাদের কাছে খবর আসেনি। আর অন্ধ্রপ্রদেশে মাত্র 4টে জায়গায় এটা ধরা পড়েছে। অন্ধ্রপ্রদেশ গভর্নমেন্ট এটা ডিক্লেয়ার করেছে। সেটা হচ্ছে আপনার অন্ধ্রপ্রদেশে বাদামপুদি বলে একটা জায়গা আছে ইলুরু ডিস্ট্রিক্টের, আর ভেলপুরু অ্যান্ড কান্নুরু ওয়েস্ট গোদাবরী, এবং আরেকটা আছে গামপালা গোদেম বলে একটা, মানে এনটিআর ডিস্ট্রিক্টে হয়েছে। এই 4টে জায়গায় মূলত ওরা বার্ড ফ্লুর একটা আশঙ্কা করেছে। সেখানে ওরা অলরেডি স্টেপ নিয়েছে তা অন্ধ্রপ্রদেশ গভর্নমেন্ট। বাট আমাদের আশেপাশের রাজ্যগুলো যেমন পাশে উড়িষ্যা বা আপনার আসাম, আমাদের বিহার, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, আমাদের ওয়েস্টবেঙ্গলে এরকম ধরনের কোনো প্রভাব পড়েনি। আর দ্বিতীয়ত হচ্ছে এই সময়টায় একটা ওয়েদার যখন চেঞ্জ হয়, পাখি যেমন আমাদের শরীর খারাপ হয়, পাখিরও শরীর খারাপ হয়। কেন ওদের যখন ওয়েদার চেঞ্জ হয় তখন একটা সমস্যা আসে। সেগুলো যেখানে এই প্রভাবটা বেশি পড়ে ওয়েদার চেঞ্জেসে, সেখানে এই প্রবলেমগুলো হয়, এগুলোকে বার্ড ফ্লু বলে আখ্যা দেওয়া হয়। বাট আমাদের রাজ্যে এরকম প্রভাব পড়েনি। আমরা এটা আশেপাশে যে রাজ্যগুলো আগে আসে, উড়িষ্যা থেকে আসে বা বিহার বা ঝাড়খণ্ড থেকে এই খবরগুলো আসে, আমাদের রাজ্যে আশেপাশে যে রাজ্যগুলো আছে সেখান থেকে এই ধরনের খবর আসে না।
কিন্তু কেন্দ্রীয় স্বাস্থ্য দপ্তর বলছে ডিম ফুটিয়ে খেতে, গরম জলে ফুটিয়ে খেতে বা মাংসের ক্ষেত্রে সেটা বেশ ভালো করে রান্না করে খেতে।
দেখুন, সবসময় আমরা বলি যে কোনো ফল বলুন, সবজি বলুন, মাংস বলুন, ডিম বলুন, ফুটিয়ে কেন খেতে বলে? কোনো জাম যদি থাকে 65 ডিগ্রি সেলসিয়াসের উপরে আমাদের এখানে যে জাম তৈরি হয় সে জাম মারা যায়। ফলে যদি আমরা সিদ্ধ করে বা বয়েল করে খাই, যদি কোনো জাম ওর মধ্যে থেকে থাকে সেটা মারা যাবে।
এই রাজ্যের ক্ষেত্রে এখনই সতর্ক হওয়ার প্রয়োজন নেই।
কোনো প্রয়োজন নেই, এখন পুরো সুস্থ স্বাভাবিক আছে। আমাদের রাজ্যে কোনো প্রভাব পড়েনি এবং আমাদের আশেপাশের রাজ্যতেও এর কোনো প্রভাব নেই। অন্ধ্রপ্রদেশে হয়েছে, পুরো অন্ধ্রপ্রদেশ জুড়ে হয়নি, 4টে মাত্র জায়গায় হয়েছে, 3টে ডিস্ট্রিক্টে 4টে জায়গায় এটা প্রভাব এখনো পুরো হয়নি, ওরা আশঙ্কা করেছে।
আপনার নামটা বলবেন?
আমি রতন পোদ্দার, আমি ওয়েস্ট বেঙ্গল পোলট্রি ট্রেডার্স অ্যাসোসিয়েশনের রাজ্যের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।